ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান মরুভূমিতে এক সবুজ স্বপ্ন, একটি বালুকাবেলায় যেখানে দিনরাত ধোঁয়া উঠত উত্তপ্ত মরুভূমির বুকে, যেখানে নাকি মাথা উঁচু করে দাঁড়িয়েছিল সবুজের এক স্বপ্ন। নদীর পাশে এক বিশাল প্রাসাদ, তার ওপর স্তরে স্তরে গাছপালা, ঝর্ণা, লতা গুল্ম আর চোখ জোড়ানো বাগান। এই ছিল ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান, প্রাচীন বিশ্বের সাতটি আশ্চর্যের অন্যতম এক বিস্ময়। ইতিহাস বলে এই উদ্যানটি নির্মাণ করেছেন খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বিখ্যাত রাজা নেবুচাদনেজার দ্বিতীয়। তিনি তার স্ত্রী অ্যামিটিস অফ মিডিয়ার এর জন্য এই উদ্যান তৈরি করেন, যিনি পাহাড়ি অঞ্চলের মানুষ ছিলেন এবং মরুভূমির সূক্ষ্ম পরিবেশে নিজেকে হারিয়ে ফেলেছিলেন। এ এক প্রেমের স্মারক, যেখানে রাজা মরুভূমির মধ্যে গড়ে তুলেছেন কৃত্রিম পাহাড়, গাছ গাছালি ও প্রবাহিত জলধারা। এই ঝুলন্ত উদ্যান কোনো ঝুলন্ত ঝোলনার মতো ছিল না। ঝুলন্ত শব্দটি এসেছে গ্রিক ভাষার এক শব্দ থেকে, যার অর্থ বাতাসের ভাসমান, যা সোপানের মতো উঁচু করে তৈরি বাগান। বলা হয় এই বাগান ছিল পাথরের স্তরে তৈরি। প্রতিটি স্তরে ছিল মাটি ভর্তি করে লাগানো গাছ ও ফুল। ওপর থেকে পানি টেনে এনে কৃত্রিমভাবে জলসেচের ব্যবস্থা করা হয়েছিল, যা ছিল সেই সময়ের তুলনায় এক অবিশ্বাস্য প্রযুক্তিগত কীর্তি। প্রশ্ন ওঠে, এই মরুভূমিতে এত গাছের পানি আসতো কোথা থেকে? বিজ্ঞানীরা বলেন, ইউফ্রেটিস নদী থেকে এক ধরনের স্ক্রু পাম্প, যা আর্কিমিডিস স্ক্রু এর মতো যন্ত্র ব্যবহার করে জল ওপরে তোলা হতো। এই প্রযুক্তির এতটাই উন্নত ছিল যে অনেকের মতে এই উদ্যান প্রাচীন পৃথিবীর এক প্রথম মেকানিক্যাল বিস্ময়। কিন্তু এক অদ্ভুত বিষয় হলো, এই উদ্যানের কোনো অবশিষ্ট অংশ আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। নেবুকাদনেজার দ্বিতীয় এর শিলালিপিতে বা নথিতে এই উদ্যানের সরাসরি কোনো উল্লেখ নেই। প্রাচীন গ্রিক ও রোমান লেখক যেমন হেরোডোটাস বা স্ট্র্যাবো যে বিবরণ দিয়েছেন, তা হয়তো কানসার প্রাসাদের বা নিনেভের উদ্যানের কল্পনার মিশ্রণ। কিছু গবেষক বলেন, এই ঝুলন্ত উদ্যান আদতে নিনেভে শহরের বর্তমান ইরাকের মসুল তৈরি করেছিলেন। কিছু গবেষক বলেন, এই ঝুলন্ত উদ্যান আদতে নিনেভে শহরে বর্তমানে ইরাকের মসুল তৈরি হয়েছিল আশুরবানিপাল বা সানাখেরিব নামক রাজাদের শাসনে। তবে যেটাই হোক, মানব কল্পনার মধ্যে এই উদ্যান আজও জীবন্ত এক স্বপ্নের প্রতীক হয়ে আধুনিক সাহিত্য, সিনেমা এবং শিল্পে এই ঝুলন্ত উদ্যান বারবার ফিরে আসে এক রোমান্টিক বিস্ময় হিসেবে। এই উদ্যানের কাহিনী শুধু ইতিহাস নয়, মানব হৃদয়ের সৌন্দর্য, প্রযুক্তি আর প্রেমের এক চিন্তন প্রতিচ্ছবি। বাস্তবে ছিল কি না তা নিয়ে বিতর্ক থাকলেও ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান আজও আমাদের কল্পনার বাগানে ফুল ফোটায়। এ যেন মরুভূমিতে এক সবুজ কবিতা, যেখানে ভালোবাসার আর প্রকৃত মিলে গড়ে তুলেছিল এক আশ্চর্য বাগান। এই ছিল ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানের গল্প। বিশ্বের অন্য আশ্চর্যগুলোর পিছনে ইতিহাস জানতে সঙ্গে থাকুন। নমস্কার, আমি Arjun.